করতেছি ওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে লাইভে আছি আমি Mohammad Shah Amanat Shanto, three star engineering এর পক্ষ থেকে। আপনারা আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি নর্মাল ডিসপ্লে শোকেস বলতে পারেন। অনেক সুন্দর ডিজাইন দিয়ে করা, অনেক সুন্দর ডিজাইনে করা। এটা সম্পূর্ণ গোল্ডেন শিট দিয়ে করা আছে। আমি যদি আপনাদেরকে একটু স্টিকার তুলে দেখাই, এটা আমরা এখনো ডেলিভারি দেই নাই, এটা অনেক দূরে যাবে, এর জন্য স্টিকারগুলো এখনো উঠানো হয় নাই। এটা হচ্ছে এটার ভিতরের পার্টটা, সম্পূর্ণ গোল্ডেন শিট দিয়ে করা। আপনি যদি এটার ফিনিশিংটা দেখেন, অনেক ভালো ফিনিশিং আসছে। এটা হচ্ছে এটার আউটলুকটা, সাইড থেকে যদি দেখায় এটা দেখতে কিছুটা এমন দেখা যাচ্ছে। আর আমি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, এটা হচ্ছে আমাদের, এটাও একটি ডিসপ্লে শোকেস, এটাও গোল্ডেন দিয়ে করা। এটা র্যাক টাইপ, উনি র্যাকের মতো ব্যবহার করবেন। এটাতে সামনে কোনো দরজা নাই, সামনের পার্টটা একদম ফাঁকা। এগুলা যাবে হচ্ছে চট্টগ্রাম মিরসরাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও একটি গোল্ডেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটাও সেম ওই জায়গারই মালামাল। এটা হচ্ছে ক্যাশ ড্রয়ার বলতে পারেন। এই যে এখানে আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ার সিস্টেম। এখানে দুইটা ক্যাশ ড্রয়ার দেওয়া আছে, উপরে একটা, নিচে আরেকটা ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা যাই হোক, এটা আমি খুলতে পারতেছি না, তালাটা লক করা আছে মেবি, আমি এটা খুলতে পারতেছি না। আর সামনে যদি দেখেন, এই যে এটা একটা চার ফিটি ডিসপ্লে শোকেস, এটার এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, এটা মোটামুটি এখন মাত্র কাজ ধরা হয়েছে। এটা একটা চার ফিটি ডিসপ্লে শোকেস। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা অনেক বড় একটা চিলারের বডি ধরা আছে। এর পাশে দেখতেছেন এখানেও আর একটা বডি ধরা আছে, এগুলো যাবে হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর। আর আপনারা আমার সামনে এগুলো আর কি, এখানে একটা দুইটা লাল স্টিকার দেওয়া যেগুলো আছে, এটা যাবে হচ্ছে চট্ট মিরসরাই। মিরসরাই আমরা ডেলিভারি দিব নর্মাল। আপনারা আমাদের মালের কোয়ালিটি চেক করতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি আসছে। আপনার বাসা বাড়ির জন্য বা সরি বাসা বাড়ি না, এগুলো বিজনেসের জন্য ব্যবহার করবেন বেশিরভাগ। আপনি এটাতে কেক ডিসপ্লে করতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে। কেক, পেস্ট্রি, মিষ্টি, অল এভরিথিং ডিসপ্লে করে রাখতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই তাহলে মনে হয় ক্লিয়ার দেখা যাবে। এই যে অনেক সুন্দর।
এটা লেন্থ যদি ধরি আমি, এটা লেন্থ আছে হচ্ছে, এটা কয় ফিট আছে সাব্বির?
এটা সাত ফিট,
এটা আচ্ছা, এটা লেন্থে আছে সাত ফিট। আমার সামনে লাল যেটা দেখতেছেন এটা সাত ফিট আছে। পাশেরটা আছে হচ্ছে এটা চার ফিট আছে।
চার ফিট, চার ফিট বেশি, সাত ফিট।
এটা একটু ডিজাইন, এটা এমন ডিজাইনই করা, ওনার একটু ইয়ে টাইপ লাগবে আর কি।
কথা কেন আমি ভিডিও
আর এখানে আপনারা আমি একটু দেখাই, এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের পাঁচ ফিটি display showcase, band glass display showcase chiller. এটা এই সামনেটা লাইন, এটা যাবে হচ্ছে, এটার এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। এটা যাবে হচ্ছে আমাদের বেনাপোল, বেনাপোল যাবে এটা, আমাদের অনলাইনের অর্ডার, এটা এটা বেনাপোল যাবে। এটার কোয়ালিটিটা অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে, এটা একটু সোজা করে দাও তো, একটু সামনে টান দাও তো।
কোন দিকে?
হ্যাঁ, এটা এটা যাবে হচ্ছে আমাদের বেনাপোল। এটা যদি আমি একটার এখনো কাজটা সম্পূর্ণ হয় নাই, তবু আমি যেহেতু লাইভে আসছি এর জন্য আমি একটু স্টিকারটা তুলে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল স্টাইনলেস এসএস, এসএস দিয়ে করা স্টাইনলেস এসএস। এটার কোয়ালিটিটা আপনারা চেক করতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি আসছে। আমাদের প্রত্যেকটা মাল যদি আপনি অর্ডার করেন, সবগুলো মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন। মালের ফিনিশিং এবং কি হচ্ছে মেশিনারির যে ব্যাপারটা, অল এভরিথিং আপনি ভালো পাবেন। আর আপনি এটা বাইরে থেকে আপনি লাইভে অবশ্যই দেখতে পাইতেছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আসছে এটা। আমরা কিচেন ইকুইপমেন্ট অল এভরিথিং তৈরি করে থাকি। আপনার কিচেনের যে কোনো সরঞ্জাম আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে রেডিমেডও কিনে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা ফার্ম গেট বিমান অফিসটার একদম পাশে। আর আমাদের কারখানা, আমি এখন বর্তমানে অবস্থিত আছি, আমাদের কারখানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মাটি কাটায়। আমরা ক্যান্টনমেন্ট থেকে আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা ভিজিট করতে পারেন, ক্যান্টনমেন্ট থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আর আমি আপনাদেরকে এটা যদি পিছন পার্টটা একটু দেখাই, সামনে একটু টান দে তো। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর কোয়ালিটির আমাদের প্রোডাক্টগুলো।
ঠিক আছে, লাগবে না। এটা হচ্ছে অল গোল্ডেন শিটের উপরে করা। যারা যারা আপনারা হচ্ছে এটা লাগবে তারা আমাদের কারখানায় আসতে পারেন, ভিজিট করতে পারেন, অর্ডার করতে পারেন, অথবা আপনারা এখন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার কি প্রোডাক্ট চাচ্ছেন, কেমন প্রোডাক্ট চাচ্ছেন। যে কোনো মাল, কিচেনের যে কোনো মাল আমরা রেডি করি, তৈরি করি এবং কি সেল করি। শাওন একটু পিছনে টান দাও তো। বিশেষ করে যাদের ডিসপ্লে শোকেস লাগবে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসপ্লে শোকেসগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আপনারা এটা যদি দেখাই আমি, এই যে এটার ফিনিশিং দেখতে পারেন, অনেক সুন্দর ফিনিশিং আসছে, অনেক সুন্দর। এটা সম্পূর্ণ আর্গন ঝালাই করা, একদম সম্পূর্ণ। আর এটার বিটগুলো যদি আপনারা দেখেন, এটার বিটগুলো হচ্ছে গোল্ডেন বিট দেওয়া আছে, এটা এখনো রেডি হয় নাই। এটা দেখতে পারেন, এটা একটা হচ্ছে ক্যাশ ড্রয়ার বা ক্যাশ টেবিল বলতে পারেন বা ক্যাশ কাউন্টার, সম্পূর্ণ গোল্ডেন শিট দিয়ে করা আছে, সম্পূর্ণ। উঠাইস না, উঠাইস না, থাক, এটা ডেলিভারি দেওয়া হইব, উঠাইস না। সম্পূর্ণ গোল্ডেন শিট দিয়ে করা আছে। আর এখানে যে ডিসপ্লে শোকেসটা আছে এটা হচ্ছে মিরর অ্যাসেস দিয়ে করা আছে, সম্পূর্ণ স্টাইনলেস অ্যাসেস দিয়ে করা। আর এখানে একটা ডিপ ফ্রায়ার আছে, আমরা তান্দুরিও বিক্রি করি। ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন চিলার আছে বা basin, all everything kitchen equipment. আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে আপনার বিশ্বস্ততার জায়গা থেকে ইনশাল্লাহ আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি দেখতে পারেন আপনারা। তো গাইজ যারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, অথবা আমাদের মালের কোয়ালিটিগুলো আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাইতে পারেন। সাতজন আছেন। থ্রি স্টার বাংলা টিভি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আপনাকে আমি কিভাবে সহযোগিতা করতে পারি জানাবেন, আর আমাদের প্রোডাক্টটা কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন।